Bangladesh cricket team মানে আলোচনা সমালোচনা। বাংলাদেশ ক্রিকেট টিমকে নিয়ে আপনি যতই আলোচনা করবেন, আলোচনার শেষই হবেন না। আইসিসি একটি ইভেন্ট মানে বাংলাদেশকে নিয়ে আলোচনা। সেই আলোচনা অব্যাহত রয়েছে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। আগামী 20 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু করবেন টাইগাররা। তবে তার আগে একাদশ নিয়ে মধুর ঝামেলায় পড়েছেন নির্বাচকরা। একাদশে ওপেনিংয়ে থাকছেন তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার। তিনে থাকছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দুই অভিজ্ঞ প্লেয়ার মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ নিশ্চিত। দুই স্পিনার মেহেদী হাসান মিরাজ ও রিশাদ হোসেনও নিশ্চিত। তার সঙ্গে থাকছেন তিন পেসার তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও নাহিদ রানা। তিন টপ অর্ডার ব্যাটসম্যান, দুই স্পিনার ও তিন পেসার নিয়ে মোট হয়ে গেল 8 জন। মিডল অর্ডারে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে থাকতে হবে যে কোনো একজনকে। সেক্ষেত্রে বিবেচনায় জাকের আলী ও তাওহিদ হৃদয়। মূলত এখানে মধুর ঝামেলায় পড়েছেন নির্বাচকরা। ভারতের বিপক্ষে প্রথম ম্যাচের একাদশে কি তাওহিদ হৃদয় জায়গা পাবেন, নাকি জাকের আলী অনিকই একাদশে জায়গা পেতে যাচ্ছেন?